ভালো মানের স্পিকারের যদি কথা বলেন তাহলে সর্বপ্রথম যে নামটা আসে বাজেটের ভিতরে সেটা হচ্ছে মাইক্রোল্যাব। তো আজকে শখের গ্যাজেট থেকে কিন্তু আবারও মাইক্রোল্যাবের স্পিকার নিয়ে আসলাম, আর এইগুলো সম্পর্কে ডিটেলস বলার জন্য আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে স্পিকারের মডেল হচ্ছে তিনটা, একটা হচ্ছে M105, আর একটা হচ্ছে 280 BT, এবং হচ্ছে আর একটা হচ্ছে TMN 1 2:1।
জি জি।
তো তিনটা স্পিকার নিয়ে কথা বলবো, তার আগে শপের ডিটেলস একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza level 2-তে, শপ নাম্বার 205-B। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
ওকে,
আর স্পিকারগুলো রাখা হয় কারণ হয়েছে যাদের বাজেটটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে এবং 6000 টাকার নিচে, তো সব ধরনের বাজেটের মধ্যে আপনার স্পিকার আছে।
হ্যাঁ,
আর মাইক্রোল্যাবের যদি আরও বিভিন্ন ধরনের যদি মডেল চয়েস করা থাকে তো অবশ্যই আমাদের নক করবেন, আমাদের কাছে কিন্তু সব ধরনের মডেলই আছে। তবে এই মডেলগুলো আমাদের আপডেট এখন আসছে, আমরা এই মডেলে একটা ভিডিও দিচ্ছি।
ওকে। এবং মজার বিষয় হচ্ছে, হ্যাঁ,
তো আমাদের যারা অনলাইনের মাধ্যমে যারা নিতে চাচ্ছিলেন সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো,
এবং মাইক্রোল্যাবের স্পিকারের মজার বিষয় হচ্ছে, ধরেন আপনি পারচেস করবেন আজকে, যুগের পর যুগ ইউজ করবেন, কিচ্ছু হবে না। সাউন্ড কোয়ালিটি প্রথম অবস্থায় যেরকম শুনতে পাচ্ছেন, আপনি যতদিন ব্যবহার করবেন ঠিক ওই কোয়ালিটির সাউন্ড পাবেন। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তারা কিন্তু এক বছরের একদম অফিসিয়াল যে ওয়ারেন্টি সেটা কিন্তু পেয়ে যাবেন শখের গ্যাজেট থেকে।
পেয়ে যাবেন। জি
ভাই কোনটার কি একটু ডিটেলস বলবেন? প্রথমে আসলে 105 যেটা,
ভাই, এই যেমন এই যে হ্যাঁ, যাদের বাজেটটা একটু কমের মধ্যে, তাহলে আমি বলবো যে একটা মডেল আছে, এটা হচ্ছে 3500 টাকার নিচে যাদের বাজেট আছে তারা এই মডেলটা নিতে পারবেন।
ওকে,
তো এটা মডেলটা আমি একটু বলে দিচ্ছি, M105 BT speaker.
আচ্ছা আচ্ছা, ব্লুটুথ স্পিকার আর কি,
তো হ্যাঁ, ব্লুটুথ স্পিকার। এটার সাথে কিন্তু আপনার চাইলে ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন এবং ব্লুটুথ দিয়ে ইউজ করতে পারবেন।
ওকে
আর এটা কিন্তু আপনার বডিটা হচ্ছে আপনার পুরোটা কাঠের বডি এবং এটা সাউন্ড কোয়ালিটি ভালো, এটা ফুল সাউন্ড দিলেও কিন্তু সাউন্ড ফাটবে না, অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ।
ওকে, আচ্ছা,
এটা আপনার বাসা বাড়িতে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন অথবা অফিসেও চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা মডেলটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যে।
ওকে,
আর এটা প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এটা কিন্তু আমি যদি বলি, যেমন এটাতে সাথে কিন্তু আপনার অফার দেওয়া আছে, নিচে কিন্তু একটা স্পিকার দেওয়া আছে, অফারের সাথে যে স্পিকারটা দেওয়া আছে এটা কিন্তু নিচের দিকে থাকবে, আর দুই সাইডে দুইটা স্পিকার থাকবে।
রাইট।
তো এটার এই স্টিকারটা দেখে নেবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3200 টাকা।
প্রাইস পড়তেছে 3200 টাকা, যেটার মডেল হচ্ছে microlab M105 BT। BT মানে হচ্ছে এটা দুইটা ভার্সন হয়ে থাকে, একটা হচ্ছে M105 যেটা হচ্ছে রেগুলার, আপনি কেবলের সাহায্যে ব্যবহার করতে পারবেন, আর এটা হচ্ছে M105 BT যেটা হচ্ছে কেবল প্লাস হচ্ছে আপনি ব্লুটুথের সাহায্যে কিন্তু ব্যবহার করতে পারবেন।
বিটি একটা বিটি, জি।
ওকে, আচ্ছা
তারপর আমাদের কাছে এই যে একটা মডেল আছে, এই মডেলটা কিন্তু খুবই পপুলার একটা মডেল। এই মডেলটা হচ্ছে যারা 5000 টাকার নিচে যারা বাজেট, 5500 টাকার নিচে যারা বাজেট করতে চান, তো তাহলে জন্য এটা বেস্ট হতে পারে।
আচ্ছা, ওকে
আর এটা কিন্তু আমি মডেলটা একটু বলে দিচ্ছি, এটা মডেলটা হচ্ছে M280 BT।
ওকে
এটার মধ্যে কিন্তু আপনার দুইটা মডেল হয়, একটা হয় আপনার ব্লুটুথ ছাড়া, একটা হয় ব্লুটুথ সহ। তো আমাদের কাছে আপডেট মডেলটা আসছে, আপনার কিন্তু এটা ব্লুটুথ সহ, অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, হুম,
এবং আসেন আপনার কোয়ালিটি দিক দিয়ে, যেমন এখানে দুইটা যে স্পিকার দেওয়া আছে, দুইটা কিন্তু একটু প্লাস্টিক বডি হবে, তবে প্লাস্টিক বডি হলেও কিন্তু আপনার বডিগুলো কোয়ালিটি ভালো।
ওকে,
আর এটা যে বডিটা আছে ওফার যেটা, এটা কিন্তু কাঠের বডি।
ওকে
কাঠের বডি হলে কি আপনার ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটবে না, বেসটা এবং ক্লিয়ার সাউন্ড পাবেন।
সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো হবে এবং এটার সাথে কিন্তু আপনার ব্লুটুথ অপশন দেওয়া আছে।
ব্লুটুথ অপশন দেওয়া আছে, তাই তো?
জি, চাইলে কিন্তু আপনি ওয়্যারের মাধ্যমে ইউজ করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি ভালো।
আচ্ছা, ওকে।
আর এটা ওয়াটটা যদি আমি একটু বলি, যেমন এখানে হ্যাঁ 42 ওয়াট।
42 ওয়াট, 42 ওয়াট আউটপুট পাওয়ার দেওয়া আছে।
জি, আর এটা কিন্তু আপনার ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটবে না, যেটা আপনার যে কোনো ডিভাইস দিয়ে, যেমন আপনার ল্যাপটপ, ডেস্কটপ অথবা টিভিতেও চাইলে কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 5300 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 5300 টাকা।
জি
সাথে কিন্তু আপনি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তবে ওয়ারেন্টির থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট এবং চ্যানেল প্রোডাক্ট। আপনারা কেনার সময় অরিজিনাল মাইক্রোল্যাবের যে স্পিকারটা সেটা দেখে কিনবেন। আর উপরে যে টেপটা লাগানো থাকে এখানে কিন্তু মাইক্রোল্যাবের ব্র্যান্ডিং করা থাকে, সেটা একটু খেয়াল করে নেবেন।
জি।
ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা 6000 টাকার নিচে যারা বাজেট করতে চান তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন।
ওকে,
এটা কিন্তু আপনার দুইটা মডেল হয়, একটা হয় ব্লুটুথ সহ, একটা হয় ব্লুটুথ ছাড়া।
TMN 12:1। আচ্ছা, আমরা আপনাদেরকে ব্লুটুথ সহ দেখাচ্ছি, এটার কারণ হচ্ছে মানুষ হচ্ছে এখন হচ্ছে একটু ব্লুটুথ দিয়ে হচ্ছে কানেক্ট করে মিউজিক প্লে করতে চায়, যেমন মোবাইল বা ল্যাপটপে দিয়ে, তারা কিন্তু হচ্ছে ব্লুটুথ সহকারে এই মাইক্রোফোন, এই মাইক্রোল্যাবের এই স্পিকারগুলো খুঁজে থাকে।
জি
তো আমাদের কাছে যেগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে ব্লুটুথ সহ আছে।
জি।
ওকে
তো আর এটা কিন্তু আপনার ফুল বডিটা হচ্ছে আপনার কাঠের বডি।
ওকে,
এটা কিন্তু আপনি চাইলে সবকিছু পিছনে কিন্তু আপনার ভলিউম দেওয়া আছে এবং ইউএসবি অপশন দেওয়া আছে। এটাতে কিন্তু আপনি চাইলে পেন ড্রাইভ দিয়েও যদি কোনো গান থাকে পেন ড্রাইভ দিয়েও কিন্তু আপনি শুনতে পারবেন। আর এটা কিন্তু আপনার শোনা যাবে।
মানে পেন ড্রাইভের সাহায্যে হচ্ছে গান শোনা যাবে এটা দিয়ে।
জি, আর এটাতে কিন্তু আপনার ব্লুটুথ অপশন আছে, চাইলে ওয়্যার দিয়েও চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু আপনার আলাদাভাবে বেস দেওয়া আছে এবং সামনে স্পিকারটার লকিংটা দেখেন খুবই কোয়ালিটি ভালো। আর এটা কিন্তু আপনার সামনে দিয়ে নেট দেওয়া আছে।
রাইট, ওকে,
হ্যাঁ, তো আপনি চাইলে ক্লিন করে নিতে পারবেন। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং ফুল সাউন্ড দিলেও কিন্তু সাউন্ড ফাটবে না। আর এটা যদি আমি একটু ওয়াটটা দেখাই, এটা 32 ওয়াটের।
আচ্ছা, 32 ওয়াটের। ওকে,
তো এটা আপনার 2:1 স্পিকার 32 ওয়াট মানে কিন্তু অনেক। হ্যাঁ, আপনি কিন্তু আপনার রুমে কিন্তু যদি আপনার একটা ফ্ল্যাটে হয় তাও কিন্তু আপনি ফুল সাউন্ড দিতে পারবেন না, সাউন্ডটা কিন্তু এত বেশি হবে।
অনেক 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 sound. Right, okay,
আর আপনি কি ডিভাইস দিয়ে আপনি প্লে করতেছেন ওটার উপরে কিন্তু অনেক সময় সাউন্ড ডিপেন্ড করে।
right,
যেমন আপনার পিসি দিয়ে দিলে একরকম সাউন্ড পাবেন, আপনার মোবাইল দিয়ে দিলে একরকম সাউন্ড পাবেন।
okay
তো এই প্রোডাক্টটা যারা নিতে যাচ্ছিলেন অবশ্যই শখের গ্যাজেটের সাথে যোগাযোগ করেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level 2-তে, শপ নাম্বার 205-B। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আসেন এখানে একটা প্রাইসে, তো এটা প্রাইসটা পড়বে আপনার 5700 টাকা।
okay ভাই, এটা প্রাইস দেবেন কত? মানে 5700 টাকা হলে আপনার মাইক্রোল্যাবের এই ব্লুটুথ এই স্পিকারটা নিতে পারেন, যেটা মডেল হচ্ছে TMN 12:1।
জি
ওকে, এবং সাথে কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন,
জি। আর যারা অনলাইনের মাধ্যমে যারা নিতে চাচ্ছিলেন সেক্ষেত্রে কিছুটা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন, হোম ডেলিভারি অপশন আছে।
সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। সো আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করতে পারেন, কারণ এগুলোর প্রাইসগুলো কিন্তু মানে খুব দ্রুত চেঞ্জ হয়ে যায়। আর আপডেট প্রাইসের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন শখের গ্যাজেট। সো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।